আজকে দুপুরে Sylhet সিটি কর্পোরেশনের পার্শ্ববর্তী সিটি মার্কেটের সামনে সিএনজি ড্রাইভার শ্রমিক যারা ছিল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল এবং কিছুক্ষণ সময়ের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটে। উভয় পক্ষেরই ক্ষয়ক্ষতি হয়েছিল এবং যারা সিএনজির ভাঙচুর হয়েছিল মার্কেটের লোকজন এবং যাত্রী সাধারণ ছিল, হাসপাতালে তাদেরকে চিকিৎসাতে ভর্তি করা হয়েছে। এর কিছুক্ষণের মধ্যেই আমাদের কোতোয়ালি থানা police, metropolitan police, traffic police চলে এসেছে এবং সেনাবাহিনীর টহল টিমও চলে এসেছে। সবচেয়ে উল্লেখযোগ্য মোটর শ্রমিক এবং মোটর পরিবহনের মালিকের সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং Sylhet মার্কেটের যে নেতৃস্থানীয় রয়েছেন তারা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন। অর্থাৎ শান্তি Sylhet, সম্প্রীতি Sylhet পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে তারা সবাই একটি ঐক্যমতে পৌঁছেছেন। আজকে সন্ধ্যার পরে জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে ডিসি সাহেবের উপস্থিতিতে কিংবা তার প্রতিনিধির উপস্থিতিতে এই সমস্যা সমাধানের জন্য একটি ফলপ্রসূ আলোচনা হবে এবং আমরা আশা করি শীঘ্রই এই বিভেদটা দূর হয়ে যাবে। মোটর শ্রমিক, সিএনজি, সড়ক পরিবহন এবং ব্যবসায়ী সবাই সম্মিলিত প্রচেষ্টায় জনবান্ধব Sylhet নগরী এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের মধ্যে যাতে একটি সুন্দর Sylhet শহর, আধ্যাত্মিক পুণ্যভূমি Sylhet যাতে তার ঐতিহ্য ধরে রাখতে পারে, সেই প্রয়াসে আমরা সবাই একযোগে কাজ করে যাব।
ট্রাফিক ডিসি মহোদয় এসেছেন, প্রশাসনের লোকও আছেন। যে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা আজকে বাদ মাগরিব অথবা বাদ এশা, সম্ভবত বাদ মাগরিব হবে, আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে বসবো, বসে এই বিষয়টা সমাধান করব। তো আমার ট্রাফিক ডিসি ভাইয়ের কাছ থেকে প্রস্তাব এসেছে যার যার ক্ষতিপূরণের ব্যাপারটা আমরা আমরার মতো করিয়া উপস্থিত বসার জন্য। তাই আমরা সকলকে সম্মান দিয়ে আমা আমাদের গাড়ির ব্রেকেটটা উঠে নিয়ে উঠে উঠাইয়া নিয়েছি এবং আমরা চাই আমরা সমঝোতার মাধ্যমে গোল টেবিলে বসে সমাধান করার জন্য। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এই ব্যাপারে সন্ধ্যার পরে বসবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, এটা আমি বলবো।
জি ভাই, এই মুহূর্তে আপনাদের শ্রমিক ভাইদের প্রতি আপনি কি বলবেন একটু বার্তা?
আসসালামু আলাইকুম। আমাদের শ্রমিক ভাই যারা আহত আঘাত পেয়েছেন তাদেরকে সবিনয় অনুরোধ করব, আমার দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তারা গিয়া দেখশন করার জন্য। ব্যবসায়ী সমিতির উদ্দেশ্যে বলবো, তাদের কোনো যদি আঘাত কেউ পেয়ে থাকে তারা তাদের দেখশন করুক, আমরা বসার পরে এই ব্যাপারে ইয়ে করবো। আর শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করাম, আমরা পরবর্তী নির্দেশ না দেওয়ার আগ পর্যন্ত কোনো কেউ যায় ঝামেলাত না যাওয়ার জন্য, ব্রেকেট না দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এবার ব্যবসায়ীদের পক্ষ থেকে বলুক,
এই মুহূর্তে আমাদের ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের মহাসচিব যিনি
লাস্টে আমি মেরে দেব। সবাই সবাই আসবে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্লিজ একটু দূরে দাঁড়ায়, একটু দূরে দাঁড়ায়,
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্লিজ সাইলেন্ট।
আপনারা আপনারা শুনলেন আসলে ইতিমধ্যে আমরা পরিবহন মালিক সমিতির সভাপতি মইনুল ভাইয়ের নেতৃত্বে আমরা অলরেডি বসেছিলাম। এখানে আমাদের উপস্থিত আছেন ট্রাফিকের ডিসি সাহেব উপস্থিত আছেন, আমাদের মহানগর বিএনপির সভাপতি সাহেব মিফতাহ সিদ্দিক আছিলেন, মহানগর সাধারণ সম্পাদক এমদাদ আহমদ এমদাদ ভাইও ছিলেন এবং আমাদের তোমার সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব ফোনে মতো আমার সাথে কথা বললেন। আমাদের মহানগর জামাতের সেক্রেটারি শাহজাহান ভাই উপস্থিত আছেন, আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা একটি মেসেজ দিতেছি, আমার ব্যবসায়ী ভাই আছেন, যেহেতু শ্রমিকদের আমার বন্ধুর ভাই মেসেজ দিচ্ছেন সভাপতি হিসেবে, আমি আমার ব্যবসায়ী ভাইদের মেসেজ দিই, আপনারা যারা এখনো পর্যন্ত মার্কেট বন্ধ রাখছেন সবাইকে অনুরোধ করবো মহানগর প্রতিটি মার্কেট আবার দোকানপাট করেন, পরিস্থিতি ধৈর্য ধরেন, সবাই করেন, ইনশাআল্লাহ সন্ধ্যা পরে বসে আমরা এটা একটা সুষ্ঠু সমাধানে যাব। আর ক্ষয়ক্ষতি যেটা পরিমাণ মইনুল ভাই বলেছে, আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা যারা দোকানে যদি মনে করেন আপনার ক্ষয়ক্ষতি আপনারা আপনারা লিস্ট করার সমস্যা নাই, আমরা বসবো সন্ধ্যা পরে। কিন্তু আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে পরিবহন সেক্টর, যেটা পরিবহন সেক্টরকে ছাড়া কিন্তু আমরা অচল। আজকে যদি রাস্তায় যদি গাড়ি চলে না, আমাদের কাস্টমার মার্কেটে থাকবে না। সুতরাং উভয় আমরা আন্ডারস্ট্যান্ডিং সুন্দর একটা স্যাক্রিফাইস মন মানসিকতা নিয়ে আমরা আশা করি সুন্দর একটা সমাধানে পৌঁছবো ইনশাআল্লাহ।
জি ভাই, ভাই এক মিনিট। এই মুহূর্তে আমরা যেটা আমাদের সিলেট সম্প্রীতির সিলেট, আপনি একটু ব্যবসায়ীদের উদ্দেশ্যে যেহেতু সামনে দিয়ে আর কোনো সংঘর্ষ না হয় না হওয়ার জন্য
জি
এই বার্তাটা
কি বার্তা একটু বার্তা দেন।
ব্যবসায়ীদের তো আমি একটু আগে বললাম, আমি কোর্ট পয়েন্টে আপনাদেরকে বলে এসেছি, কোর্ট পয়েন্টে যারা লাইভে ছিলেন ওনাদের প্রশ্ন করতে বলে এসেছি। আমি ব্যবসায়ীদেরকে বলবো আপনারা ধৈর্য ধরেন, আপনারা পরিস্থিতি স্বাভাবিক করে মার্কেটে দোকানপাট খুলেন, ব্যবসা বাণিজ্য করেন। যেহেতু আমাদের সব পরিবহন সেক্টর সভাপতি সাহেব ঘোষণা দিয়েছেন মইনুল ভাইয়ে যে পরিবহন পরিবহন মালিক সমিতি যে আপনারা ব্যারিকেড তুলে আপনারা রাস্তাঘাটে স্বাভাবিক চলাফেরা করেন। আমিও ব্যবসায়ীদের ব্যবসায়ীদের অনুরোধ করবো, আমিও ব্যবসায়ীদের অনুরোধ করবো আপনারা মার্কেটে ব্যবসা বাণিজ্য খুলেন, ব্যবসা স্বাভাবিকভাবে ব্যবসা বাণিজ্য করেন। আর আমরা আবারও বলতেছি যে সন্ধ্যা পরে বসলে এটা সুষ্ঠু সমাধান হবে। ধন্যবাদ।
জি ধন্যবাদ। এখন জামাতের মহানগর সেক্রেটারি সাহেব একটু আপনার।
দেন
জি আসসালামু আলাইকুম। আমরা তো সম্প্রীতির সিলেট, এটা সবসময় বলি, তো আমরা সবাই এক, ঘুরে ফিরে সিএনজি ড্রাইভারই হোক আর ব্যবসায়ী হোক, আমরা এক অপর অপরের আত্মীয়। এই হিসাবে আমার পরামর্শ থাকবে, রিপন ভাই আছেন, মইনুল ভাই আছেন, সিএনজি থেকে বোধহয় জাকারিয়া ভাই আছেন, একটা টিম এখন এখান থেকে ট্রাফিকের ডিসি সাহেব আছেন, একটা টিম আপনারা এখান থেকে সরাসরি চলে যান কোর্ট পয়েন্টে, আমরাও যাব, গিয়ে দোকানপাট খুলবে।
ট্রাফিকের ট্রাফিকের ডিসি সাহেব আছেন।
এবং সিএনজি যারা এখানে দেখছি, আমি ওইখানে ছিলাম, সিএনজি ফেলে অনেক ড্রাইভার ভয়ে চলে গিয়েছে, অনেক ব্যবসায়ীরা এখানে ঐক্যবদ্ধ অবস্থান। আমরা সম্মিলিতভাবে ওই জায়গায় গেলে ওই জায়গার পরিবেশটা সহজ হয়ে যাবে এবং সন্ধ্যার পরে আমরা যখন বসবো তখন বিষয়টা দেখা যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেন।